আর উড়িষ্যার এইরকম বিখ্যাত খাবার ছানাপোড়া তো আপনারা যদি বাড়িতেই বানিয়ে ফেলেন, বাজার থেকে আর বেশি দাম দিয়ে এই ছানাপোড়া কিনে খেতে হবে না। আর খুবই কম উপকরণে আপনারা কিন্তু এইরকম উড়িষ্যার ছানাপোড়া এখন বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো উড়িষ্যার সেই বিখ্যাত ছানাপোড়া। তো এই ছানাপোড়াটা তো বন্ধুরা বাড়িতে কিন্তু আপনারা খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আজকে ছানাপোড়াটা আমি এইরকম 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। তো এই গুঁড়ো দুধের প্যাকেট দিয়েই কিন্তু ছানাপোড়াটা বানাবো। আর এই ছানাপোড়া তো বাজারে কিনতে যাবেন বন্ধুরা প্রচুর দাম, আর বাজার থেকে না কিনে তো আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে আমি ছানা পোড়ার জন্য এখানে 4টে গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, তো 10 টাকা করে দাম। তো এখন আমি সমস্ত গুঁড়ো দুধটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো এইভাবে 4টে প্যাকেট থেকে সমস্ত দুধগুলো আমি নিয়ে নেব। তো দেখুন, এই 4টে প্যাকেট থেকে সমস্ত দুধটা আমি নিয়ে নিয়েছি। আর এইরকম আমার এক বাটি দুধ হয়েছে।
আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে প্রথমে আমি দিয়ে দেবো জল। তো একটা বাটি মেপে আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 1 বাটি দুধ। তো 4টে প্যাকেট আমার 1 বাটি দুধ হয়েছিল। আর এই একই বাটির মাপ করে কিন্তু আমি 2 বাটি জল দিয়েছি। আর জলটা উষুম গরম হয়েছে। আর এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তো জল এরকম উষ্ণ গরম করে নিয়ে দুধটা দেবেন। আর জল যদি ফুটে যায় তখন কিন্তু দুধ গলতে চাইবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো উষ্ণ গরম জলে দুধটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তো গুঁড়ো দুধটা কিন্তু জলের সাথে খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এখন আমি এই দুধটা একটু ফুটিয়ে নেব। আর এবার এদিকে আমি নিয়েছি ভিনিগার। তো ভিনিগারটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি।
তো মোটামুটি এখানে আমি 4 চামচের মতো ভিনেগার নিয়ে নিয়েছি। আর যতটা ভিনেগার নিয়েছি ততটা জল দিয়ে দিচ্ছি। আর ভিনেগার আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর আমি এবার ভিনেগার মেশানোর জলটা অল্প অল্প করে দেবো দুধের মধ্যে, আর ছানা কেটে নেব। তো এখানে আমি ভিনেগার দিয়ে ছানা কাটছি, তো আপনারা চাইলে লেবুর রস কিংবা ছানা কাটানো পাউডার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর ছানা তৈরি হয়ে গেল। আর এবারে এদিকে আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা সুতির পরিষ্কার কাপড় এইভাবে দিয়ে দিয়েছি। আর ছানাটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। আর এবার আমি জল দিয়ে ছানাটা ধুয়ে নেব। তো যেহেতু ভিনেগার দিয়ে ছানা কাটেছি, তো এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে তো এই ছানার এই টক ভাবটা কিন্তু কেটে যাবে। আর এবার আমি ছানাটা খুব ভালোভাবে নিগড়ে নেব। তো হাত দিয়ে নিগড়ে ছানার মধ্যে যে এক্সট্রা জল আছে তো এইভাবে আমি বার করে দেব। আর এবার আমি ছানাটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। ছানার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হাফ বাটি চিনি গুঁড়ো আর 4 চামচ সুজি। তো কোনো কমে সেইখানটায় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তো সেই কারণে আপনাদের দেখানো হয়নি। তো আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
আর এইভাবে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। আর এখানে যেহেতু চিনি আছে, তো এটা কিন্তু মেশাতে মেশাতে অনেকটাই জল হয়ে যাবে। তো আপনাদের যদি একটু শক্ত মনে হয় তো এখানে একটু লিকুইড দুধ দিয়ে মেখে নিতে পারেন। তো দেখুন এইভাবে মেশাতে মেশাতে তো কতটা নরম হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে।
আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আর এবার আমি এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তো ছানা বড়াটা আজকে আমি এর মধ্যেই করব। তো তার জন্য এতে আমি প্রথমে একটু ঘি দিয়ে দিচ্ছি।
তো ঘি দিয়ে এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব। এতে করে তো ছানা বড়াটা তৈরি হওয়ার পরে খুব সুন্দর কিন্তু উঠে আসবে। তো দেখুন ঘিটা কিন্তু এই পাত্রটার চারদিকে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। তো এই চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। আর ওই একই মাপে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো আবার আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে সমস্ত কিছু কিন্তু আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই পাত্রটার মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি হাত দিয়ে একটু সমান করে দেব। তো হাত দিয়ে আমি উপরটা এরকম সমান করে দিয়েছি। আর একটু ঠুকে নিয়ে আরো ভালোভাবে সেট করে নেবো ব্যাটারটা।
আর এবার আমি এদিকে কড়াতে আর দিয়ে দেব লবণ। তো এখানে লবণ দিয়ে আমি এটা ব্রেক করে নেব। তো লবণটা কড়াতে দিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখেই ভাবছেন যে লবণটা এরকম লাল কেন? তো এই লবণে কিন্তু আবারও আমি অনেক আগে ব্রেক করে নিয়েছি, সেই জন্য লবণটা লাল। আর যতবার আমি ব্রেক করি লবণটা আমি এইভাবে রেখে দিই, কারণ এটা আমার ব্রেক করার কাজে লাগে। তো আপনারা লবণের পরিবর্তে এখানে বালিও ব্যবহার করতে পারেন। আর এই লবণের উপরে আমি এরকম একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তো এই লবণ দিয়ে বেক করলে তো ছানা বড়ার কিন্তু এই তলার কালারটা খুব সুন্দর আসবে। আর এখন আমি একটু ঢাকা দিয়ে লবণ আর স্ট্যান্ডটা গরম করে নেব।
তো 5 মিনিট জাল দিয়ে লবণ আর স্ট্যান্ডটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি পাত্রটা বসিয়ে দিচ্ছি। আর এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই ছানা পোড়াটা তৈরি হতে কিন্তু খুব সময় লাগবে না, 15 থেকে 20 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো 20 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি কেমন আজকের এই ছানা পোড়াটা হয়েছে।
প্রায় 20 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, ছানা পোড়াটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এই ধারে দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। তো আমি একবার ঠিকঠাক হয়েছে কি না চেক করে নেব, তার জন্য একটা টুথপিন নিয়েছি। আর টুথপিনটা এরকম আমি গেঁথে দেখে নেব।
তো দেখুন বন্ধুরা, টুথপিনটার গায়ে একটু কিন্তু ব্যাটার লেগে নেই, তো মানে ছানা পোড়াটা একেবারে রেডি। আর আপনাদের টুথপিনের গায়ে যদি কোনো ব্যাটার লেগে থাকে তো আপনারা আরও 5-10 মিনিট কিন্তু ব্রেক করে নেবেন। আর আজকের আমার ছানা পোড়াটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো এই ছানা পোড়াটা কিন্তু এখন খুবই গরম আছে, তো ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে তুলে দেখাবো কেমন আজকের এই ছানা পোড়া হয়েছে। তো প্রায় 15 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু এখন একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি তুলে নেব। আর এই ধারটা প্রথমে ছুরি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে দেব। তো যেহেতু ঘি দেওয়া আছে তো এটা খুব কিন্তু সহজে উঠে আসবে। তো দেখুন ছুরি দিয়ে ধারটাকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার একটা থালার উপর উবুর করে দিলাম। আর এবার আমি হাত দিয়ে একটু ঠুকে নেব। তো এইভাবে ঠুকে নিলে তো এটা কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই ছানা পোড়াটা, আর কতটা সুন্দর কালার হয়েছে দেখুন পিছনে, তো দারুণ লোভনীয় হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ছানা পোড়া। আর এবার আমি একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তো আমি এরকম চৌকো শেপ দিয়ে আর ছানা পোড়াটা কেটে নিচ্ছি। তো দেখুন আজকের এই ছানা পোড়াটা কতটা লোভনীয় হয়েছে আর কত নরম হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে নরম তুলতুলে। আর এইরকম উড়িষ্যার ছানা পোড়া তো আপনারা বাড়িতে কিন্তু এখন খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর আমার মতো করে বাড়িতে একবার এই ছানা পোড়াটা বানাবেন, আর কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো এটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।